স্টেজের সামনে ক্যামেরাম্যান ছাড়া সকলে সাইডে বসেন, একমাত্র শুধু ক্যামেরাম্যান বাকি সকলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আজকে যেনারা এই মাঠে এই সমাবেশের জন্য এসেছেন, আমি এখনই রাস্তায় দেখলাম হাজার হাজার লোক সেখানে কিন্তু অবস্থান করছেন। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইরে কেউ থাকবেন না, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই মাঠে চলে আসুন। কারণ আজকে এই সমাবেশের মাধ্যমে খালেদা, তারেক, খালেদা, তারেক, খালেদা, তারেক। সবাইকে বলতে হবে, সবাইকে বলতে হবে, সবাই বলেন একসাথে, সবাইকে বলতে হবে মার্কা আছে, মুস্তাফিজ ভাইয়ের মার্কা আছে, সাপার পশ্চিমের মাধ্যমে মার্কা আছে, পলাশ ভাইয়ের মার্কা আছে, মন্ডল ভাইয়ের মার্কা আছে, ভাইয়ের মার্কা আছে, ভাইয়ের মার্কা আছে, ভাইয়ের মার্কা আছে। কোন মার্কা? সবাই বলো, হাতের তালি, এই মুখে বলি, এই সবাই বলি, এই মার্কাটা কি আগামীতে এই মুস্তাফিজ ভাইয়ের, এই ম্যাডাম জিয়ার, এই তারেক রহমানের এই মার্কাটা কি? সবার মুখে এই একই কথা, এই রব উঠেছে, এই বর্ষায়, এই সাপাহারে।
বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ ছাড়া স্টেজে কেউ উঠবেন না, কারণ স্টেজ দাঁড়িয়ে গেলে ভেঙে পড়ার সম্ভাবনা আছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা আর কিছুক্ষণের মধ্যেই
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা স্টেজে বাইরেকার নেতৃবৃন্দ ছাড়া আপনারা নিচে নেমে যান, তার কারণ এই স্টেজ আমাদের দুর্বল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা স্টেজের মেহমান ছাড়া আপনারা এখানে থাকিয়েন না, দয়া করে আপনারা নিচে নামেন।
সংগ্রামী ভাইয়েরা আমার, কারণ স্টেজ ভেঙে পড়ে যাবে, স্টেজ ভেঙে পড়ে যাবে। আপনারা স্টেজে সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা যারা রাস্তায় আছেন তারা অতি সত্বর মাঠের ভিতরে আসেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আলোচনা শুরু হবে, আমাদের নির্বাচনী আলোচনা শুরু হবে। সংগ্রামী ভাইরা, পরিবেশ সুন্দর করুন, আপনারা দাঁড়িয়ে থাকবেন না ভাই, সামনের যেগুলো আছেন লোক।
আপনারা দাঁড়িয়ে থাকেন না, প্লিজ আপনারা বসে পড়ুন। আর মা বোনদের খেয়াল রাখবেন, তারা যাতে সুস্থ এবং শান্তিভাবে বসতে পারে এই আহ্বান রাখছি। সংগ্রামী ভাইরা আমার, আমার প্রাণপ্রিয় ভাই পোরশা থানার সংগ্রামী ভাইদের বলতেছি, আপনারা শৃঙ্খলা বজায়।
বিএনপি পাগল নেতা কর্মী ভাইয়েরা, আমরা পোরশা উপজেলা বিএনপি থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, আপনাদের সকলের প্রতি সালাম। আপনারা কষ্ট করে পোরশা উপজেলা বিএনপি কর্তৃক আজকে যে এই বিশাল নির্বাচনী জনসভা, আমরা দেখতে পাচ্ছি হাজারে হাজার মানুষ মাঠের পূর্ব প্রান্ত থেকে পশ্চিম।
ওই যে মঞ্চের সামনে যে ফাঁকা জায়গা আছে বসে পড়বেন, দয়া করে ওই জায়গা না হলে ঘাসের উপরে বসে পড়বেন। আপনারা সুশৃঙ্খল ভাবে আসেন এবং সবাই এখানে সামনে আসবেন, কেউ কোনো দিকে ঘোরাফেরা করবেন না। প্রিয় নেবাতপুরবাসী, সকল নেতা কর্মী দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে মঞ্চের সামনে ফাঁকা জায়গা আছে, আপনারা বসে থাকবেন। আর একটি অনুরোধ করব, নেবাতপুর থানার কোন নেতা কর্মী এই মঞ্চে এসে কোনো পিছনে সামনে কেউ থাকার চেষ্টা করবেন না, এটা আপনাকে অনুরোধ করছি আমি।